আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ করে হচ্ছে অনেক আনএক্সপেক্টেড ওয়েতে হচ্ছে তোমাদের সামনে লাইভে চলে আসছি, ঠিক আছে? এটা কেন আসছি আসলে আমার মানে সত্যি কথা হচ্ছে খুব খারাপ লাগতেছে যে এই যে জাবিতে রেজাল্ট দিছে, জাবিতে রেজাল্ট দেওয়ার পর আসলে আমার ছোট ভাই বোন যারা চান্স পায় নাই জাবিতে, তারা আলটিমেটলি হলো যে মন খারাপ করে বসে আছে, নিজেকে হতাশ ভাবা শুরু করছে। বেশ কয়েকটা মেসেজ আসছে ইনবক্সে যে ভাইয়া আসলে আমি তো কিছুই মানে আমি বুঝতেছি না আমার দিয়ে কিছু হবে কিনা, ভাইয়া আমি আপনাদেরকে হচ্ছে গর্বিত করতে পারলাম না, আমার দিয়ে কিচ্ছু হবে না, এই টাইপের মেসেজ আজকে অনেক বেশি আসছে, যেটা আমার এমনকি হচ্ছে মেডিকেল পরীক্ষার পরও এতটা মানে নেগেটিভ মেসেজ আসে নাই। স্টুডেন্টদের এত হতাশাটা হচ্ছে আমি হয়তো বা মেডিকেলের রেজাল্টের পরও অতটা ফেস করি নাই, যেটা আমি আজকে দেখতেছি যে আসলে ওদের হতাশা, ওদের প্রত্যেকটা মানে আক্ষেপ, মানে ওরা কেন জানি হঠাৎ করে হচ্ছে যে হতাশ হয়ে গেছে। তো এই জন্য আমি আজকে এত রাত্রে তোমাদের সামনে হচ্ছে লাইভে আসছি। শুনো, টাইটেলটা খুব ইম্পর্টেন্ট যে তোমরা অনেকে যারা ভাবতেছো আজকে একদম চূড়ান্ত মানে আনবিলিভেবল টাইপের হচ্ছে একটা <coughs> মানে হতাশা বা এরকম বিরাজ করতেছে কেন জানি তোমাদের মাঝখানে, যে ভাই আসলে জাবি দিতে হয় নাই, সামনে পরীক্ষাগুলা একদমই টাইম নাই, ঘুরে দাঁড়ানো সম্ভব না, বললেই আসলে ঘুরে দাঁড়ানো যায় না, হতাশা, এই জিনিসগুলো নিয়ে আজকে আসলে এই লাইফটায় হঠাৎ করে চলে আসছে একটা তোমাদের জন্য আর কি, ঠিক আছে? সবসময় তো আমি ঘোষণা দিয়ে আসি, আজকে অঘোষিতভাবেই তোমাদের সামনে লাইভে চলে আসছি তোমাদের জন্য আর কি, তোমাদের কথা চিন্তা করে। তো একটা জিনিস আমি তোমাদেরকে সবসময় একটা কথা হচ্ছে বলি, হ্যাঁ, আমি আগে একটু সাউন্ডটা চেক করি, সাউন্ড ঠিক আছে কিনা আমি আসলে চেক করি নাই, একটু একবার চেক করে নিই, যেহেতু আমার নিজের বাসা থেকে আসলে লাইভটা করতেছি, তো ওই জন্য স্টুডিওর আসলে সাউন্ডটা একটু চেক না করে পরে দেখা যাবে যে আমি একটু চেক করে তারপরে হচ্ছে তোমাদেরকে বলতেছি। ওকে, ওকে, আমি একটু চেক করে তারপরে হচ্ছে তোমাদেরকে জানাই। এক মিনিট, হ্যাঁ। ওকে, তো দেখো একটা কথা হচ্ছে এখানে খুব গুরুত্বপূর্ণ আসলে। দেখো আজকে আসলে তোমাদেরকে আমি কোনো কিছু পড়াইতে আসি নাই, বুঝছো? আমি সাউন্ডগুলো চেক করলাম, সাউন্ডগুলো মনে হচ্ছে সব ঠিক আছে। দেখো তোমাদেরকে আজকে আমি <laughs> কোথাও পড়াইতে আসি নাই যে তোমাদেরকে পড়াবো, তোমাদেরকে বলবো যে এটা করো, এটা করো, এটা করো। কিছু ফ্যাক্টস, কিছু বাস্তব কথা, কিছু গুরুত্বপূর্ণ কথা যেগুলো আসলে আমার মনে হয়েছে যে অ্যাজ এ ম্যান বা অ্যাজ এ ওম্যান তোমার আসলে এগুলো শোনা দরকার আসলে এখন। কারণ জিনিসটা কি, মানে আমাদের জীবনে না সফলতা আর ব্যর্থতা এই দুইটা আসলে একসাথেই আসে, বুঝছো? কখনো না লাইফে মানে অ্যাবসোলুট সফলতা বলে কিছু নাই যে একটা মানুষ জীবনে খালি সফল হবে, সফল হবে, সফল হবে, সফল হবে, এটা যেমন নাই, ঠিক তেমনি ভাবে একটা মানুষ সবসময় তোমার ব্যর্থ হবে, ব্যর্থ হবে, ব্যর্থ হবে, ব্যর্থ হবে, এরকমও আসলে কোনো কিছু নাই। আমাদের লাইফে সফলতা ব্যর্থতা এগুলো ঘুরে ফিরে আসে। তোমার কাছে মনে হচ্ছে যে অ্যাডমিশনে ভাই চান্স পাইনি, আমার লাইফটা মনে হয় আজকে ব্যর্থ, আজকের দিনের পর তো মনে হয় না আসলে আমি আর জীবনে কোনো কিছু করতে পারবো, আমার দেয়া কিছু হবে, এরকম তোমার মনে হচ্ছে, তাই না? এই রেজাল্ট কয়েকদিন পরে আসলে কোনো ম্যাটার করবে না। জাস্ট 7 দিন পর তুমি নিজে চিন্তা করো না, জাস্ট 7-8 দিন পর তোমার যখন কৃষির পরীক্ষা হয়ে যাবে, চবির পরীক্ষা হয়ে যাবে, কৃষি বা চবির পরীক্ষায় তুমি যদি চান্স পাও, তখন তোমার মনে হবে আরে জাবিতে পাই নাই তো কি হয়েছে, চবিতে বা কৃষিতে তো আমি ঠিকই চান্স পেয়ে গেছি। আর যারা হচ্ছে যে তোমার চবি বা কৃষিতেও যদি চান্স না পাও, তখন তোমার এই জাবির দুঃখ কষ্ট সব ভুলে যাবা, তখন তোমার নতুন দুঃখ কষ্ট শুরু হবে হচ্ছে চবি বা কৃষিকে কেন্দ্র করে, যে কৃষি পরীক্ষা বা চবি পরীক্ষাতে হচ্ছে চান্স পাই নাই। তার মানে বুঝতেছো এই জিনিসগুলো সব আপেক্ষিক, লাইফে অ্যাবসোলুট হতাশ হওয়ার আসলে কিছু নাই, এতটা ভেঙে পড়ো না, ঠিক আছে? তোমাদের জন্য আমি অসুস্থ অবস্থায় হচ্ছে লাইভ করতেছি, এতটা ভেঙে পড়ো না। আমার কাছে খুব খারাপ লাগছে যে অনেকগুলো মেসেজ পাইছি, প্রচন্ড হতাশ তোমরা। আরে ভাই জীবন তো কেবল শুরু, তুমি টকবগে হচ্ছে একটা তরুণ বা তরুণী, মাত্র কত 16-17 বছর বয়স হয়েছে তোমাদের, 18 তো হয় নাই ম্যাক্সিমামের, বা 18 বছর বয়স হয়েছে। এই বয়সে যদি তোমার নিজের কাছে নিজের মনে হয় যে আমার দেয়া কিছু হবে না, তাহলে কার হবে বলো? 50 বছরের বৃদ্ধ লোক বা 70 বছরের বৃদ্ধ লোকের দিয়ে কি জীবন অনেক কিছু হবে? তোমাদের সামনে যদি আল্লাহ বাঁচায় রাখে, যদি আমরা ধরে নেই যে বাংলাদেশের গড় আয়ু 70 বছর, তোমরা প্রত্যেকে 70 বছর বাঁচবা, যদি ধরে নেই আমরা কথার কথা, তাইলে সেই হিসেবে তোমাদের কত কিছু করার সুযোগ আছে।
কত টাইপের হচ্ছে তোমার চেঞ্জ করার সুযোগ আছে, কতগুলো অপরচুনিটি। আর জীবনে বেঁচে থাকা মানেই কিন্তু আরো অপরচুনিটি। আগামীকাল তোমরা অনেকেই হচ্ছে জগন্নাথে পরীক্ষা দিবা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা, তারপরে 27 তারিখে হচ্ছে অনেকে এমএসটি পরীক্ষা দিবা, ঢাবির পরীক্ষা দিবা, তারপরে হচ্ছে তোমার 28 তারিখে অনেকে আবার জাবির পরীক্ষা দিবা, এই ইউনিটের পরীক্ষা দিবা 28-29 তারিখে। তারপর তোমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, কত কত জায়গায় আছে। তুমি মনে করবা যে আল্লাহ তাআলা তোমার ভাগ্যে আসলে রাখে নাই, জাবি ডি ইউনিটটা তোমার ভাগ্যে ছিল না, এই জন্য তোমার হয় নাই। তার মানে এটা না যে ভাই তোমার জন্য একটা হয় নাই দেখা অন্যটাও হবে না, ব্যাপারটা কিন্তু এরকম না আসলে, বুঝছো? মানে আজকে তোমার ভাগ্যে নাই দেখে পরের দিনও তোমার ভাগ্যে থাকবে না, এরকম না আসলে ব্যাপারটা। লাইফে আসলে সবকিছু উত্থান পতন উত্থান পতন উত্থান পতন এরকম করে হয়। তুমি কেন পারবা না? তুমি কেন এইভাবে চিন্তা করতেছো যে ভাই আমি জীবনে ব্যর্থ? তুমি এটা হয় নাই, তুমি জগন্নাথের পরীক্ষা কালকে আছে, কালকে ভালো মতো দাও। জগন্নাথের পরীক্ষা যদি না হয় তুমি ঢাবির পরীক্ষা আছে, এমআইএসটি পরীক্ষা আছে, চবির পরীক্ষা আছে, তোমার হচ্ছে 3 তারিখে হচ্ছে কৃষির পরীক্ষা আছে, সেটা তুমি ভালো মতো দাও। একটা না একটা তো হবেই, একটা না একটা জায়গায় তো তুমি ভালো করবাই, করবা না? লাইফে যদি নিজের উপর এইটুকু বিশ্বাস রাখতে না পারো, এইটুকু যদি রাখতেই না করতে পারো, তাহলে কেমনে কি ভাই? সবাই কি জীবনে এরকম? তুমি জীবনে কয়জনকে দেখছো যে পরীক্ষা দিছে, প্রত্যেকটা পরীক্ষা হচ্ছে ভালো করছে, প্রত্যেকটা পরীক্ষা অনেক কিছু করছে? তুমি তো জীবনে দেখোই না এখনো, তুমি তো ভার্সিটিতে উঠো নাই। আমি অনেক ছাত্রছাত্রী দেখছি, আমি ঢাকা মেডিকেলে পড়ার সময় অনেক ছাত্রছাত্রীকে দেখছি যে সারা বছর মনে করো যে অনেক ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে আসছে, ডিএমসি তে চান্স পাইছে, বুয়েটে চান্স পাইছে, আইসা হচ্ছে ডিএমসির পরীক্ষায় ফেল করছে, বুয়েটের পরীক্ষায় ফেল করছে, রেজাল্ট এরকম করতে পারে নাই। তো তাহলে জীবনের সফলতা ব্যর্থতাটা ভাই সবার লাইফে আসে রে ভাই, সবার লাইফে ব্যাড ফেজ যায়, খারাপ একটা ফেজ যায়, তুমি একা না। সো এত হতাশ হওয়ার কোনো কারণ নাই জীবনে। তুমি দেখবে যে আজকে পরীক্ষা ভালো হয় নাই, এই যে তোমার ভিতরে যে একটা ক্ষোভ জ্বলতেছে, এটাকে তুমি কাজে লাগাও, পড়ো, অ্যাকশনে রূপান্তর করো, অ্যাকশন নাও। মন খারাপ করে বসে থাকলে হবে না, আরেকজন পড়ে ঠিকই তোমার থেকে এগিয়ে যাবে। যে মনে করে এখন মনটাকে শক্ত করে পড়তেছে, ও দেখবা আজকে চান্স না পাক, ও দেখবা কালকের পরীক্ষা জগন্নাথের পরীক্ষা ভালো পরীক্ষা দিছে, ও দেখবা ঢাবির পরীক্ষা ভালো পরীক্ষা দিছে, দেখবা যে কৃষির পরীক্ষা ভালো পরীক্ষা দিয়ে ফেলছে। তো মনটাকে একটু শক্ত করো, পড়ার টেবিলে বসো, নিজের সেরাটা হচ্ছে দাও, হবে। আর একটা কথা মাথায় রাখবা ভাই, লাইফে কখনো না তুমি যদি মানে হোঁচট খেয়ে যাও, পড়ে যাও ভাই, একবার কিন্তু আবার নতুন করে গড়তে শুরু করে, আবার নতুন করে উঠে দাঁড়াতে শুরু করে, তারাই হচ্ছে ইতিহাস লেখে। আমার কথাটা বুঝছো? তোমাদেরকে এক একজনকে ইতিহাস লিখতে হবে, ফাইটার হইতে হবে। এত সহজে ভেঙে পড়লে তো হবে না। মাত্র 18 বছর বয়স ভাই, তুমি এখন না পারলে কে পারবে বলো? তোমার পুরো যৌবনে তুমি ভরপুর, প্রাণ চাঞ্চল্য। ওই যে একটা কবিতা পড়ছো না, 18 বছর বয়স, সুকান্ত ভট্টাচার্যের। আমি যখন তোমাদের বয়সে ছিলাম আরো প্রচন্ড এনার্জেটিক ছিলাম, আর তোমরা যদি এই বয়সে এসে যদি নিজেদেরকে মনে করো ভাই আমার এতে হবে না, আমি ব্যর্থ ভাই, আমার ফ্যামিলি অনেক কথা শোনাচ্ছে, উঠো। ওই যে বললাম একবার পড়ে গেছো উঠো, দুইবার পড়ে গেছো উঠো, তিনবার পড়ে গেছো উঠো, চারবার পড়ে গেছো উঠো, তবে উঠো, লাইফে উঠতে হবে। আর এই দিন তো দিন না, অ্যাডমিশনে কি তোমার জীবনের শেষ? অ্যাডমিশনের পরে ভার্সিটি আছে না? ধরলাম ওয়ার্স্ট কেস সিনারিওতে কি হবে, তুমি কোথাও চান্স পাবা না, এটাই তো ওয়ার্স্ট কেস সিনারিও তোমার কাছে। আচ্ছা, এরপরে কি তোমার পড়ালেখা শেষ? ভার্সিটিতে পড়বা না? পাবলিক না হোক, যদি কোনো জায়গায় না হয় তুমি অন্তত প্রাইভেটে তো পড়বা, কিছু তো করবা, সেখানে তোমার পড়াশোনা আছে না? সেই পরীক্ষাগুলো তুমি ভালো করার সুযোগ পাবা না? সেগুলো ভালো করার পরে পরবর্তীতে তুমি হচ্ছে বিভিন্ন চাকরি পরীক্ষা দিবা, বা দেশের বাইরে চলে যাবা, বা বিজনেস করবা, সেগুলোতে ভালো মন্দ আছে না? তাহলে লাইফে কি সুযোগের কি মানে এখানেই শেষ? তোমার জীবনটা কি এখানেই থমকে গেছে? এই জাবি পরীক্ষাতেই থমকে গেছে? জীবন আরো হাজারটা জিনিস বাকি। তো বুদ্ধিমান তারা যারা হচ্ছে জীবনের এই হাজারটা অপরচুনিটি সামনে আরো পড়ে আছে সেটা চিন্তা করে সে এখন থেকেই চেষ্টা করে। অ্যাডমিশন তোমার লাইফে একটা শিক্ষা, এই শিক্ষাটা মনে রাখবা সবসময় যে ভেঙে পড়তে নাই, ভেঙেও যদি কোনো কারণে পড়ে যাও উঠে আবার এটাকে গড়ে তুলতে হবে। এটা করতে পারবা তুমি জীবনে একদম টপ 1% লেভেলে চলে যেতে পারবা। এই শিক্ষাটাই অ্যাডমিশন তোমাকে দেয়, বুঝতে পারতেছো? আমি ঢাকা মেডিকেল থেকে পাশ করে অনেকদিন ধরে হচ্ছে আমি বিসিএস দিচ্ছি। বিসিএস অনেক লেন্দি একটা জার্নি, বিশ্বাস করো। এই জার্নিতে হচ্ছে যে প্রায় 3-4 বছর লাগে তোমার একটা রেজাল্ট পাইতে। তো এই 3-4 বছর ওয়েট করা একটা পরীক্ষার জন্য এটা কতটা হচ্ছে মেন্টাল স্ট্রেস, আসলে তোমরা যারা এই ফেজের মধ্য দিয়ে যদি কখনো যাও জীবনে বুঝবা, 3-4 বছর তুমি একটা পরীক্ষার রেজাল্ট তোমার পাইতে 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 3-4 বছর চলে যায়। তো সেই জিনিসগুলো আমরা ফেস করতেছি। কিভাবে ফেস করতেছি জানো? এই অ্যাডমিশনের শিক্ষাকে কাজে লাগায়। যে অ্যাডমিশন হচ্ছে এই শিক্ষাটা হচ্ছে দিছে যে ভাই ভেঙে পড়া যাবে না, চলতে হবে, একটা না হলে আরেকটা হবে, ওটা না হলে আরেকটা হবে, ওটা না হলে আরেকটা হবে, তবে চলবেই। আল্লাহ লাইফে কোনো না কোনো একটা রাস্তা তোমার জন্য করে রাখছেন, ওই রাস্তায় তুমি যাইতে পারবা, এইটুকু ভরসা রাখো আর নিজের সেরাটা দিয়ে পড়তে থাকো, পরিশ্রম করো, ফাইট করো, তাইলে শেষ পর্যন্ত তুমি সফল হইতে পারবা। আর যারা চান্স পাইছে তাদেরকে যদি তুমি দেখো সেম, তারাও দেখবা যে এরকম আরো 2 4 5 10 জায়গায় ব্যর্থ হয়েছে, কিন্তু সে ব্যর্থ হয়ে সে ভাই উঠে দাঁড়াইছে। সে 10 বার ব্যর্থ হইলে সে 11তম বার ঠিকই উঠে দাঁড়াইছে, দাঁড়ায় নতুন করে সবকিছু শুরু করছে, শূন্য থেকে শুরু করছে। এলন মাস্কের একটা ছোট্ট কথা বলি, তুমি হয়তো ইন্সপায়ার্ড হবা। রিসেন্টলি এলন মাস্ক একটা কথা বলছে কি, ও তো পৃথিবীতে এখন সবচেয়ে শীর্ষ ধনী, তোমরা জানো আর কি। তো একটা কথা বলছে যে ওর মনে করো 600 বিলিয়ন ডলার আছে, ও নিজেই বলতেছে যে ওর নেটওয়ার্থ হচ্ছে 600 বিলিয়ন ডলার এখন। তো একদিন বলতেছে যে আমার যদি 600 বিলিয়ন ডলার যদি শেষও হয়ে যায়, ও বলতেছে যে যদি কোনো কারণে আমার 600 বিলিয়ন ডলার যদি শেষও হয়ে যায়, তা আমার পকেটে যদি 1000 ডলারও থাকে, এই 1000 ডলার দিয়ে আমি এমন ব্যবসা করব করে আমি আবার 600 বিলিয়ন ডলারের মালিক হইতে পারবো।
এইটা হচ্ছে কনফিডেন্স, এইটা হচ্ছে মেন্টালিটি। কথাটা কি বলছে বুঝছো? যে ওর 600 বিলিয়ন ডলার যদি শেষ হয়ে যায়, তা ওর পকেটে $1000 ও ধার দেনা করে হলে $1000 দিয়ে ও ব্যবসা করে আবার এই 600 বিলিয়ন ডলার ও পৌঁছাবে। ওর এই কনফিডেন্স আছে এবং ও এটা নাকি সে করে দেখাবে। তাহলে বুঝছো মেন্টালিটি বা কনফিডেন্স লেভেলটা ধরতে পারছো? এইরকম কনফিডেন্ট তোমাকে লাইফে হইতে হবে, এরকম মেন্টালিটি তোমাকে রাখতে হবে যে ভাই 15টা জায়গায় ব্যর্থ হয়েছি তো কি হয়েছে ভাই, 16তম বারের মতো পরীক্ষা দিব ভাই, দেখেন ঠিকই আমি সবার আগে বের হয়ে আসবো, সবচেয়ে বেস্ট রেজাল্ট করে দেখা দিব। এই মেন্টালিটি, এই জিনিসটা বড় ভাই হিসেবে আজকে বলতেছি, এইটা তোমার মধ্যে রাখো, এইটা তোমাকে আগাবে। এই ভেঙে পড়া, অল্পতেই ভেঙে পড়া, এইগুলো নিয়ে চিন্তা করে লাভ নেই। তুমি আমাদের পূর্বপুরুষ অ্যানসেস্টর্সের দিকে তাকাও, ঠিক আছে? তুমি <coughs> বেশি দূর আগের যাওয়া লাগবে না। এই যে ধরো ব্রিটিশদের বিরুদ্ধে হচ্ছে সংগ্রাম হয়েছে, কত কিছু হয়েছে, কত অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে, কই তারা কি বলছে যে থাক আমার জীবন এই ব্রিটিশদের অত্যাচারে জর্জরিত, আমি আমার জীবন রেখে কি করব? আমাদের পূর্বপুরুষ যদি এভাবে ভাবতো তাহলে আজকে কি আমরা পৃথিবীতে আসতে পারতাম? পারতাম না। তারা ঠিকই অত্যাচার, জর্জর, নির্যাতনের মাঝখান দিয়ে তারা কি করছে, রুখে দাঁড়াইছে, সংগ্রাম করছে, জীবনের ধারা অব্যাহত রাখছে। তোমরা পড়ছো না ইতিহাসে, পড়ছো না 1776-এর মন্বন্তর, পড়ছো না ইতিহাসে বাংলায় কি পরিমাণ দুর্ভিক্ষ হয়েছে, তারপর 43-এর মন্বন্তর পড়ছো না? এই দুর্ভিক্ষগুলোর কথা মনে আছে? লাখ লাখ কোটি কোটি মানুষ মারা গেছে। তারপরও তো আমাদের বাবা দাদা চাচা বা যারা ছিল ওই টাইমে, তারা কিন্তু ঠিকই বেঁচে ছিল। তারা বেঁচে ছিল বলেই তো আজকে আমরা পৃথিবীতে আছি, নাকি? তারা যদি দুর্ভিক্ষে মারা যেত তাহলে কি আমরা পৃথিবীতে আসতে পারতাম? এইভাবে চিন্তা করো, তাহলে কত স্ট্রাগল করে তোমাকে তোমার অ্যানসেস্টররা তোমাকে এই লেভেলে আনছে। বিশ্বযুদ্ধ হয়েছে মাঝখানে, দুর্ভিক্ষ হয়েছে, সেগুলো সার্ভাইভ করে তারা টিকে গেছে। আর তুমি ভাই একটা জাবি পরীক্ষা দিয়ে চান্স না পায় তুমি মনে করতেছো তোমার জীবন শেষ। খুব হাস্যকর লাগতেছে না নিজের কাছে এখন? বা তুমি চিন্তা করো, একটা সময় হচ্ছে মানুষ কি করতো, এই সমাজ বই আমরা পড়ছি না, কাঁচা মাংস খাইতো, তোমার হচ্ছে ওই শিকার করে খাইতো, ওই রকম অবস্থা থেকে তারা সার্ভাইভ করছে। আর তুমি হচ্ছে যে একটা জাবিডি পরীক্ষা ভাই, তুমি হতাশ হয়ে ভেঙে যেয়ে তুমি বসে আছো। না রে ভাই, উঠো, ঘুরে দাঁড়াও, চেষ্টা করো, তুমি পারবা, অবশ্যই পারবা। কেউ আজকে পারছে, তুমি কালকে পারবা, কালকে না পারলে তুমি পরশু দিন পারবা, না পারলে তারপরের দিন পারবা, পারবা। বাট জীবনে একটা না একটা দিন তুমি পারবা যদি লেগে থাকো, নিজের সেরাটা দাও। এই মেন্টালিটি যদি রাখো, জীবনে একটা না একটা দিন তুমি ঠিকই ভালো করবা। এটা হোক অ্যাডমিশনে, হোক ভার্সিটি লাইফে, হোক তোমার চাকরি জীবনে, ব্যবসায়িক জীবনে, হোক তোমার জীবনের কোনো না কোনো স্টেজে। ছোটবেলায় কি শুনতা যে ক্লাস 1 একটা ভালো স্কুলে চান্স পাইলে জীবন সফল। তো তারপরে কি শুনলা, স্কুলে পড়ার পর শুনলা কি যে স্কুল কিছুই না, ফাইভে বৃত্তি পাওয়া লাগবে। ফাইভে বৃত্তি পাওয়ার পর কি শুনলা যে এইটা তোমার হচ্ছে যে বৃত্তি না পাইলে লাইফের কোনো মূল্য নাই, এরকম করে শুনে আসছো না? তারপরে কি শুনছো যে এসএসসি তে বৃত্তি না পাইলে কোনো লাভ নাই, ভালো কলেজ না পাইলে কোনো লাভ নাই। কলেজ উঠে শুনছো যে এইচএসসিতে এ+ না পেলে কোনো লাভ নাই, এইচএসসিতে এ+ পাওয়ার পর দেখছো যে হচ্ছে যে অ্যাডমিশনে চান্স না পেলে কোনো লাভ নাই। ভাই বিশ্বাস করে এটা শুনতেই থাকবা, ভার্সিটিতে ওঠার পর একই কথাই শুনবা যে সিজিপিএ 4 আউট অফ 4 না থাকলে জীবনের কোনো লাভ নাই, সিজিপিএ 4 রাখলেও দেখবা যে বলবে যে বিসিএস ক্যাডার না হলে কোনো লাভ নাই, তুমি বিসিএস দিয়ে যদি বিসিএস ক্যাডারও হও বলবে বিসিএস ক্যাডার হয় কি লাভ হয়েছে, ব্যবসা করবা, তুমি তো কোনোদিন এলন মাস্ক হইতে পারবা না, কোনো লাভ নাই। মানে সোজা কথা লাইফে ভাই তুমি যেই স্টেজেই থাকো মানুষ তোমারে কখনোই হচ্ছে যে <coughs> বলবে আরে তোমার তো কোনো লাভ নেই, আরো ভালো করতে পারতা, আরো এটা করতে পারতো, ওইটা করতে পারতা। তার মানে জীবনের অ্যাবসোলুট আসলে মানে সফলতা বা ব্যর্থতা বলে কিছু নাই। সে জায়গায় তুমি মাত্র অ্যাডমিশন দিচ্ছ, তোমার জীবন আরো কত কিছু বাকি। বুঝতে পারতেছো? শক্ত হও, ঘুরে দাঁড়াও, নিজের সেরাটা দাও, আর সব সময় মেন্টালিটি হচ্ছে স্ট্রং রাখো ভাই। একটা কথা মাথায় রাখো ভাই, তুমি পরাজিত হইতে পারো, তোমার একটা পরীক্ষা খারাপ যাইতে পারে, তোমার হচ্ছে যে ভাই চান্স মিস হইতে পারে, কিন্তু অ্যাজ এ হিউম্যান বিং তুমি মেন্টালিটিতে কখনো হারবা না কখনো, এটা মাথায় রাখবা। তুমি চান্স মিস করতেই পারো, ঠিক আছে আমার ভাই চান্স হয় নাই, তুমি ভাই পরীক্ষায় ফেল করতে পারো, ঠিক আছে পড়ালেখা করি নাই ভাই ফেল করছি, বাট মেন্টালিটি যে আমি ভাই পারবো না, আমার দিয়ে হবে না, আমি লুজার, এইটা যাতে কখনো না হয়, মেন্টালিটিতে কখনো হারা যাবে না লাইফে। তাইলেই জীবনে তুমি অনেক উন্নতি করতে পারবা। তোমরা মাঝে মাঝে অনেকে অনেক সময় বলো যে ভাই আপনাদেরকে দেখে অনেক ইন্সপায়ার্ড হয়, আপনাদেরকে দেখে অনেক অনুপ্রাণিত হই। কিছুই না, আমি আজকে আমার নিজের একটা সিক্রেট বলি। লাইফে ভাই আমি এরকম বহুত ব্যর্থতার শিকার হয়েছি, অনেক জায়গায় অনেকভাবেই ব্যর্থতার শিকার হয়েছি, কিন্তু তোমাকে আমি একটা জিনিস বলতে পারি, আল্লাহর রহমতে আমি মেন্টালিটিতে আমি আজ পর্যন্ত কখনো নিজেকে কখনো হারতে দেই নাই, নিজেরে কখনো এটা ফিল করাতে দেই নাই যে আমি একটা লুজার, আমি একটা ব্যর্থ মানুষ। না, যত আমার লাইফে খারাপ দিন আসুক, যত বাজে দিন আসুক, নিজেরে নিজে বুঝাইছি যে এই দিনটাও চলে যাবে, আমি পারবো, এটা আমি ঠিক ওভারকাম করে ফেলবো আল্লাহর রহমতে, এবং আমি পারছি। এটাই হচ্ছে আমার স্ট্রেংথ। এবং আমি জানি এর মানে কি আমি লাইফে আলটিমেটলি সফল না, আমার সামনে আরো অনেক ব্যর্থতা পড়ে আছে চলার পথে। আমি যেমন অনেক জায়গায় সফল হব, অনেক জায়গায় আমি এরকম ব্যর্থ হব। আমি জানি সামনে আরো অনেক বড় বড় ব্যর্থতাকে আমার <coughs> সম্মুখীন হইতে হবে। তখন আমি একটা কথাই বলবো যে ঠিক আছে ভাই, this too shall pass. এতগুলা পাস করে ফেলছি, এত জিনিস অতিক্রম করছি, এই ব্যাটাও পার করে দিব, এই ব্যাটারও পার করায় দিব, এই ব্যর্থতাটারও হার মানায় দিব। এইটুকু মেন্টালিটি আছে, এইভাবে আমি চিন্তা করি। বুঝতে পারতেছো? জীবনটা এরকম। ফাইট করো, ঘুরে দাঁড়াও, মন খারাপ করার কিছু নাই লাইফে, কিছুই যায় আসে না, কিছুই হয় নাই। যা বেডি পরীক্ষা হয় নাই তো কি হয়েছে, মাত্র 310টা সিট। সিটি তো করো যে ভাই আমি আসলে আমার কিছুই হবে না, তাহলে সরি টু সে, ওই তুমি যদি এটাই মনে করো যে আমার ভাই।